আবারও প্রকাশ পেয়ে গিয়েছে এই সপ্তাহের সান বাংলার সম্পূর্ণ টিআরপি। কে হলো চ্যানেল টপার, কার অবস্থান কোথায়, নতুন ধারাবাহিকরাই বা এ সপ্তাহে কেমন টিআরপি দিয়েছে, চলুন কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক। এই সপ্তাহেও চ্যানেল টপার হয়েছে লাখ টাকার লক্ষ্মী লাভ, যার টিআরপি 0.74। দ্বিতীয় অবস্থানে রয়েছে পুতুল টিটিপি, যার টিআরপি 0.63। তৃতীয় অবস্থানে রয়েছে শোলক শাড়ি, যার টিআরপি 0.52। চতুর্থ স্থানে রয়েছে ভিডিও বৌমা, যার টিআরপি 0.45। পঞ্চম স্থানে রয়েছে কোন সে আলোর স্বপ্ন নিয়ে, যার টিআরপি 0.39। ষষ্ঠ স্থানে রয়েছে আকাশ কুসুম, যার টিআরপি 0.31। এবং অবশেষে সপ্তম স্থানে রয়েছে জয়ংদেহী, যার এই সপ্তাহের টিআরপি 0.12। এই সকল ধারাবাহিকের মধ্যে আপনার প্রিয় ধারাবাহিক কোনটা তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়।